সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা মিলেছে এক অদ্ভুত প্রাণী। আসলে কি সেই অদ্ভুত প্রাণী? টিকটকে সাম্প্রতিক দিনগুলোতে কয়েকজন মেয়ের অদ্ভুত ধরনের নাচানাচি দেখে নেট দুনিয়ায় শুরু হয়েছে হাসির ঝড়। বিস্তারিত জানাচ্ছেন কাজী কামাল।
ভিডিওতে দেখা যায় এক একজন কখনো পাখির মতো হাত ঝাপটাচ্ছেন, কখনো পানির মাছের মতো লাফাচ্ছেন, আবার কখনো অজানা কোনো প্রজাতির মতো অদ্ভুত সব বাঁক নিয়ে নাচছেন। বিশেষজ্ঞরা নাচ বিশ্লেষণ করে মন্তব্য করেছেন, এটা ডান্স নয়, ডান্স প্লাস রহস্য। এলাকার জল দর্শক বলেন, এত বছরের জীবনে অনেক নাচ দেখছি, কিন্তু এই মেয়েদের নাচ দেখে মনে হচ্ছে পাখি, বিড়াল আর মানবজাতির মিক্সড কোনো অদ্ভুত লেগে যায়, আবার না দেখলেও মন খারাপ লাগে। ফলে এখন সোশ্যাল মিডিয়া সরগরম এক নতুন নামে, টিকটকের অদ্ভুত প্রাণীরা। যোগাযোগ করলে এক নাচানো মেয়ে বলেন, আমরা নাচি মন থেকে, পাখি কি আগে অনুমতি নিয়ে উড়ে?